Hello everyone, welcome to boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের যে কালেকশনগুলো দেখাবো টোটালি একটু মিক্স অ্যান্ড ম্যাচ টাইপ bridal এর টাচ থাকবে, তার সাথে কটন থাকবে, একদম বসন্ত উৎসব বা হোলি স্পেশাল কালেকশন। তো বুকিং প্রসেস বলছি, বুকিং প্রসেস হচ্ছে প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। নাম্বার হচ্ছে seven eight six five eight four four three zero two. Cash on delivery all over India available রয়েছে অ্যান্ড প্রিপেইড অলসো অ্যাভেলেবেল। যে কোনো একটা প্রসেসে বুক করতে পারেন আপনারা। ফার্স্টে স্টার্ট করব একটা bridal অপশান দিয়ে, যেটা খুবই সুন্দর, একদম সিম্পল একটা ওয়ার্কের ওপর যাচ্ছে। ফার্স্ট কালার হচ্ছে হোয়াইটের সাথে সিলভার ওয়ার্ক অ্যান্ড ম্যাটেরিয়াল হচ্ছে vichitra সিল্ক। ভীষণ সুন্দর জাস্ট ডিজাইনটা, ফুল ডিটেলিংয়ে ফার্স্ট থেকে দেখাচ্ছি। অ্যান্ড ব্যাকে ওপেন প্যাডেড রয়েছে, ভেতরে লাইনিং করা রয়েছে কটনের, ফ্রি সাইজ রয়েছে ব্লাউজটা, চেস্ট ফর্টি সিক্স অবধি এক্সটেন্ড হবে অ্যান্ড ওয়েস্ট ফর্টি অবধি। প্রাইস থাকছে শুধুমাত্র সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ থাকছে অনলি এর দাম। Just look at the colour options, royal blue, ভীষণ সুন্দর সুন্দর কালার অপশনস রয়েছে এগুলোর। Only six five zero. Dark bottle green, ম্যাটেরিয়ালটা এর আগেই বললাম vichitra সিল্ক, ব্যাকে ওপেন, কটন লাইনিং রয়েছে, padded. All blouses are free size, up to forty অবধি ব্লাউজ সাইজ বাড়াতে পারবেন, চেস্ট ফর্টি সিক্স অবধি। দাম থাকছে শুধুমাত্র সিক্স ফিফটি, ভাড়া always extra. And this one back look. Just অপশনগুলো দেখতে হবে, পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, হোয়াটসঅ্যাপে বুক করতে হবে, ঠিক আছে? ভীষণ সুন্দর একটা সিম্পল ওয়ার্কের ওপরে bridal. যারা একটু সিম্পল সোভার পছন্দ করেন তারা কিন্তু ক্যারি করতে পারেন, খুবই কমফোর্টেবলও রয়েছে। অ্যান্ড এই যাচ্ছে bridal red colour, just ডিজাইনটা দেখুন কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর একটা piece, only six five zero. আমাদের কিন্তু রোজ দু তিনটে করে শর্টস আপলোড হচ্ছে, প্লাস আমিও লাইভে আসছি, তো আপনারা কিন্তু সেখান থেকে বুক করতে পারেন। অ্যান্ড এই থাকছে হট পিঙ্ক, প্রত্যেকটা কালার এতটা সুন্দর বলার মতো নয়। এ থাকছে back portion, only six five zero. And last one, এ থাকছে লাস্ট কালার অপশনসটা, আচ্ছা, এবার একটা সলিড কালারের উপরে masaba দেখাচ্ছি, একদম পিওর কটনের ওপরে ফুল স্লিভে masaba থাকছে, জাস্ট অনলি ফোর ফিফটি, একদম রিজনেবল প্রাইসে। ভেতরে লাইনিং রয়েছে কটনের, প্যাডেড, ব্যাকে ওপেন। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, পিঙ্ক কালারটা খুবই ডিপ লাগছে ভিডিওর থেকে, খুব লাইট নয় আর এতটাও ডিপ নয়, এক শেড লাইট হবে। ব্যাক পুরোটাই কভার থাকছে, ভেতরে লাইনিং করা কটনের, padded, same sizes up to forty অব্দি এক্সটেন্ড হবে blouse size, chest forty six অব্দি। Price is only four five zero. And this one royal blue, this one royal blue, only four five zero. And light green, pure cotton masaba in full sleeve, padded, back opening, cotton lining, forty-six तक chest extend होंगे and waist forty तक। Price आपका four five zero. ভীষণ সুন্দর কমফোর্টেবল পিস কটনের ওপরে। যারা একটু সামারে মনে করেন যে আমি একটু, অনেকে আছে যে সামারে নিজেদের ফুল স্লিভ বেশি ওয়্যার করে, ঠিক আছে, তারা হচ্ছে এটা ক্যারি করতে পারো। এটা হচ্ছে back portion, four five zero only price. এবার আমি এটা পরে আছি তোমার হচ্ছে Bhagalpuri ikat, five hundred only. First one, আমার কালারটা খুবই সুন্দর, প্রত্যেক কটা আলাদা আলাদা রয়েছে, এগুলো একদম উইভিং যাচ্ছে, কোনোরকম প্রিন্টিং নয়। Shirt collar, front open, non padded, sleeveless, ভেতরে কটন লাইনিং, থার্টি এইট অব্দি ওয়েস্ট এক্সটেন্ড হবে, ফর্টি ফোর অব্দি chest, only five hundred. And ভীষণ কমফোর্টেবল পিস এগুলো, প্রত্যেক কটা আলাদা আলাদা থাকছে, ভীষণ সুন্দর, অনলি ফাইভ হান্ড্রেড। সবসময় কিন্তু এগুলো কালেকশন পাবেন না অ্যাভেলেবেল, যারা নিতে চাইবেন ফার্স্ট গ্র্যাব করবেন। এবার দেখাচ্ছে স্লিভলেসের ওপর Jamdani, only four hundred, V neckline with cotton lace border, front open, pad, sleeveless. এটার কোনো রকম হাতা নেই। ফর্টি অব্দি ব্লাউজ সাইজ বাড়াতে পারেন, থার্টি থেকে ফর্টি সবাই ব্লাউজ সাইজ ক্যারি করতে পারবে, নিজের সাইজ মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। রেডি সাইজ পাবেন থার্টি ফোরে blouse size. Price is only four hundred, front open, padded, pad চাইলে রিমুভ করে পরতে পারেন। ভেতরে কটনের লাইন রয়েছে। And this one back look, only price आपका four hundred, up to forty অব্দি blouse size, chest forty six. And this one white red, Only four hundred. ভীষণ সুন্দর কমফোর্টেবল পিস, কটনের ওপর জামদানি। সামারে সবাই কটন কমফোর্টেবল মনে করে ক্যারি করার জন্য। এগুলো খুবই সুন্দর পিওর কটনে, প্লাস ফ্রন্টে hook, padded, sleeveless with cotton lining, up to forty অব্দি ব্লাউজ সাইজ এক্সটেন্ড হবে, চেস্ট ফর্টি সিক্স। প্রাইস থাকছে শুধুমাত্র four hundred. And this one back. And আবারও বলছি, চ্যানেলটিকে subscribe করে রাখবেন। সামনেই দুর্গাপুজো রয়েছে, প্রচুর নিউ নিউ কালেকশন কিন্তু আপনারা আপডেট পেতে থাকবেন। যদি subscribe না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই করে নিন, না হলে আপনারা কালেকশন মিস করবেন। অ্যান্ড আমাদের শর্টস আপলোড থাকছে, প্লাস আমি লাইভ লাইভেও আসছি, সেখান থেকেও বুক করতে পারেন। অ্যান্ড ক্যাশ অন ডেলিভারি ফার্স্টেই বলেছি, অল ওভার ইন্ডিয়া অ্যাভেলেবেল রয়েছে। শিপিং চার্জেস বলে দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারির জন্য West Bengal hundred, out of West Bengal one fifty, Assam Tripura one ninety, প্রিপেইডের জন্য West Bengal sixty, out of West Bengal eighty, Assam Tripura ninety. Book করার পর থেকে মিনিমাম দু থেকে তিন দিন পরে কিন্তু প্রোডাক্ট ডিসপ্যাচ হবে, ঠিক আছে? আসছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কী কালেকশন আপনারা ভিডিওতে দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করবেন।